কালকে সত্যি রাজনীতিতে চমক আনলো বিএনপি। নির্বাচনী রাজনীতিটার পুরো মোড়টা ঘুরিয়ে দিল। বিএনপির সামনে কি করবে, কত শক্তিশালী দল বিএনপি, সেটা কিন্তু কালকে প্রকাশ ঘটালো। প্রকাশ ঘটালো এইভাবে, যা অনেকেই কল্পনা করতে পারেনি সেটাই কিন্তু ঘটলো। বিএনপি একসঙ্গে 236টা আসনে প্রার্থী তালিকা ঘোষণা করবে, এটা কেউ কল্পনা করতে পারেনি। তার আগে অবশ্য ওয়ার্ম আপ করেছে ভেতরে ভেতরে। অনেকে বলছিল যে বিএনপি নির্বাচনী প্রস্তুতি নাই, এটা নাই, সেটা নাই, কিন্তু বিএনপি ঠিক সময়ে এমন একটা রাজনৈতিক সংকটের সময় বিএনপি প্রার্থী তালিকা নিয়ে হাজির হলো। এখন কিন্তু নির্বাচন মানে পেছনের দিকে যাবে, পিছু হটবে কেউ, এই উপায় কারোরই নেই। কারণ প্রার্থী তালিকা ঘোষণা হওয়ার সাথে সাথে সারা দেশে এক ধরনের নির্বাচনী আবহাওয়া তৈরি হয়েছে, জোয়ার তৈরি হয়েছে। এবং খেয়াল করেন, কালকে রাতে বিএনপির পাশাপাশি এনসিপিও কিন্তু তাদের গুরুত্বপূর্ণ নেতাদের নামে তালিকা প্রকাশ করছে যে কে কোন আসন থেকে নির্বাচন করবে। এটাও কিন্তু খুব সিগনিফিক্যান্ট যে বিএনপি করলো এবং তার পাশাপাশি এনসিপিও মাঠে হাজির হলো। জামাত বলেছে যে তারা খুব শীঘ্রই প্রার্থী তালিকা ঘোষণা করবে, অথচ এই কাজে কিন্তু জামাত অনেক আগায় ছিল। আগায় থাকার পরে এখন তারা বলছে চূড়ান্ত প্রার্থী তালিকা করবে, তার মানে আগে ছিল প্রাথমিক তালিকা। তো তারপরে তো নানান ঘটনা, এই গণভোট, জুলাই সনদ বাস্তবায়ন, এটা সেটা নিয়ে এমন একটা পরিস্থিতি। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসও যখন দেখছেন যে নির্বাচন ঘিরে মানে বিপদ আসতে পারে, ছোটখাটো বিপদ না, বড় বিপদ, তখন কিন্তু হঠাৎ করে যে নির্বাচনীর যে পথটা সেটা কিন্তু থমকে গেল। ঠিক এই সময় যখন ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব দিল যে রাজনৈতিক সংকট বা সমঝোতার সূত্র তারা বের করবে না, রাজনৈতিক দলেরই দায়িত্ব। আর রাজনৈতিক দলগুলোর কাছে ছেড়ে দেওয়া মানে এটা একটা আর একটা সংকটের দিকে আসলে ঠেলে দিল। ঠিক সেই সময় বিএনপি 236 আসনে প্রার্থী তালিকা ঘোষণা। আরেকটা দেখেন বিশেষ দিক, সেটা হলো বেগম খালেদা জিয়া। অনেকে মনে করছিল যে তিনি বোধহয় বিদায় নিয়েছেন, তিনি আর রাজনীতি করবেন না, নির্বাচন করবেন না। তিনি নির্বাচন করবেন তো করবেনই, তিনটা আসনে তিনি নির্বাচন করবেন। খেয়াল করেন, যখন নাকি বিএনপির প্রধান বেগম খালেদা জিয়া তিনটা আসনে নির্বাচনে ঘোষণা দিলেন, পুরো মানে আবহাওয়া কিন্তু একদম পরিবর্তন হয়ে গেল। তারপরে তারেক রহমান আগে কখনো নির্বাচন করেনি, এবার তিনিও বগুড়া থেকে নির্বাচন করবেন। তার মানে মা ছেলে দুজনই নামছেন। বিএনপির সমস্ত মানে হাইকমান্ড একদম শীর্ষ পর্যায়ে, আর কেউ বাকি থাকলো না এই নির্বাচনী যেই রাজনীতি, সেই রাজনীতিতে নেমে পড়তে আর কেউ বাকি থাকলো না। কিছু প্রার্থী আছে, টেকনিক্যাল কারণে হয়তো তাদেরকে রেখে দেওয়া হয়েছে। শুধু তাই না, যেই মনে করা হচ্ছিল যে জোট সঙ্গী তাদের জন্য কি আর আসন দেবে, আসন দেওয়া কি সম্ভব হবে যে পরিবার প্রার্থী না। বিএনপি এগুলি তোয়াক্কা না করে তারা তাদের মতন করে তো করছেই, জোটে যারা আসবেন, যাদের চিন্তা করা হচ্ছে তাদের জন্য জায়গাগুলো কিন্তু খালি রেখেছে এবং প্রায় 60-65টা, হয়তো আরও 30টা মতন আমি ধারণা করি যে বিএনপি তার প্রার্থী তার দেবে, আর হয়তো 30টা রেখে দেবে। এখানে এনসিপি সহ মানে জোট সঙ্গী সবাইকেই আমন্ত্রণ জানানো হচ্ছে যে তোমরা আসো, নির্বাচন করো। তো কালকে থেকেই কিন্তু বাংলাদেশের রাজনীতির পুরো মানে আবহাওয়া কিন্তু পরিবর্তন হয়ে গেল। যে সংশয় ছিল, সন্দেহ ছিল, অনিশ্চয়তা ছিল, এক ধাক্কায় কিন্তু বিএনপি সেটি দূর করে দিয়েছে। বাকিটা এখন নিশ্চয়ই এই জোয়ারের মুখে ওই আগে গণভোট করো, জুলাই সনদ এইটা না ওইটা না, এগুলি আর কোনো কিছুই এখন আর টিকবে না। কারণ প্রার্থীদের সাথে সাথে মানুষ যখন নির্বাচনের আমেজে নেমে যাবে তখন আর ওই সমস্ত ছোটখাটো বাধা আর বাধা হিসেবে থাকবে না, সেগুলি উড়ে যাবে নির্বাচনের জোয়ারে। হয়তো দেশ সেদিকেই যাচ্ছে দর্শক।